And then the worst president in the history of our country took over.
স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় আমেরিকার পেনসিলভেনিয়া স্টেটের বাটলার শহরে নির্বাচনী সমাবেশে বক্তৃতা রাখছিলেন সাবেক প্রেসিডেন্ট এবং 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প।
Old, that chart. That chart's a couple of months old, and
সন্ধ্যা 6টায় ট্রাম্প বক্তব্য শুরুর কিছুক্ষণ পরই হঠাৎ তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়।
take a look at what happened.
সঙ্গে সঙ্গে নিচে বসে পড়েন ট্রাম্প। বিকট গুলির শব্দে চিৎকার শুরু করেন উপস্থিত লোকজনেরা। সেখানে থাকা সিক্রেট সার্ভিসের সদস্যরা চারদিক থেকে ট্রাম্পকে ঘিরে ফেলেন। এরপর আরও বেশ কয়েকবার গুলির আওয়াজ পাওয়া যায়। অন্তত 8 রাউন্ড গুলি ছোড়ে হামলাকারী। তবে সৌভাগ্যক্রমে বেঁচে যান ট্রাম্প। সিক্রেট সার্ভিস সদস্যরা তাকে ঘিরে নিরাপত্তা বেষ্টনী তৈরির পর উঠে দাঁড়ান তিনি।
Let me get my shoes on.
সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে ট্রাম্প জানান দেন ঠিক আছেন তিনি। তবে এ সময় রক্তাক্ত অবস্থায় দেখা যায় ট্রাম্পকে। তার ডান কানের ঠিক উপরের অংশে একটি গুলি লেগেছে। এরপর ট্রাম্পকে নিরাপদে সরিয়ে নেন সিক্রেট সার্ভিসের সদস্যরা। পরবর্তীতে সিক্রেট সার্ভিস জানায় এই হামলায় একজন সাধারণ মানুষ নিহত হয়েছে। সিক্রেট সার্ভিস সদস্যদের গুলিতে নিহত হয়েছে সন্দেহভাজন বন্দুকধারীও। তার বয়স ছিল মাত্র 20 বছর। তবে তদন্তের স্বার্থে তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, অনুষ্ঠানস্থল সংলগ্ন একটি ছাদ থেকে বন্দুকধারী একটি এয়ার স্টাইলের রাইফেল দিয়ে এই হামলা চালায়। তবে হামলাকারীর সঙ্গে এখন পর্যন্ত অন্য কোনো ব্যক্তি বা সংগঠনের যোগসাজশ পাওয়া যায়নি। এই ঘটনার তদন্ত করছে সিক্রেট সার্ভিস, FBI এর পাশাপাশি অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা। এই হামলার ঘটনায় পুরো আমেরিকা জুড়ে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আবারও সামনে এসেছে আমেরিকায় আগ্নেয়াস্ত্রের সহজলভ্যতা ও তা ব্যবহারের সাংবিধানিক অধিকারের বিষয়টি। এই সাংবিধানিক অধিকারের নেতিবাচক প্রভাবটি এখন সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।